মুশাহরা ফালি আসুম অমান খান আমার আর কেউ যদি অসুস্থ থাকে আও আল্লাহ সাফারি অথবা সফরে থাকে ফাইদা তুমি নাই জামিন অখার তাহলে সেই সংখ্যা গণনা পূরণ করবে অন্য দিনগুলিতে ইউরিদুল্লাহ বেকমল ইউসর আল্লাহ সহজ করতে চান এই জন্য অসুস্থ হলে অন্য সময় রাখি অসুস্থ হয়ে রাখি সফরে গেলে কষ্ট হবে সফরতে ফিরে এসে রাখি ওয়ালা ইউরিদ ও বেকমল ইউসর আল্লাহ কঠিন করতে চান না ওয়ালে তুকমেল ইদ্দাতা কিন্তু সংখ্যা পূরণ করতে হবে অনতিরিশ অথবা তিরিশ যে মাস হয়েছে এই সংখ্যা পূরণ করতে হবে বলো তো আলা উল্লাহ আলামাহদাক যেহেতু আল্লাহ তোমাদেরকে হেদায়াত দান করেছেন যে রমজান সম্পর্কে জানতে পেরেছো দিনের হুকুম আহকাম জানতে পেরেছো সুতরাং আল্লাহর বড়ত্ব মহত্ব গণগান পেশ করা সেটা যখন ঈদের চাঁদুর যাবে তকবীর পাটের মাধ্যমে বলে আল্লাহ কুম করুন আর যাতে করে তোমার আল্লাহ শুকরিয়া আদায় করতে পারো জি আল্লাহ শুক্রিয় আদায় করার জন্য সালাতুল ঈদ আল্লাহ শুক্রিয়া আদায় করার জন্য হচ্ছে জাকাতুল ফেতর আল্লাহ শুক্রিয়া আর্থিক শুক্রানা তারপরে আপনার শারীরিক শুক্রানা না সলা তাদের করছেন কাফের জাতির যখন আনন্দ ফুর্তি করে তখন পাপে ডুবে যায় আর মুসলিম জাতিকে আনন্দের সময় এবাদবন্দি করতে বলা হয়েছে কত সুন্দর ইসলাম যে কোনো জাতি যার ইসলামের ছায়াতলে আসেনি অথবা নামে মাত্র মুসলিম হয়েছে যে কোনো খুশির সময় তাদের পাপ কিন্তু বেড়ে যায় ভালো করে দেখবেন ক্রিসমাসে দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি পান হয় সবচেয়ে বেশি জেনে ব্যবচার হয় ভালোবাসা দিবসের ঈদ সব উৎসবে সবচেয়ে চাইতে বেশি লুচ্চামি হয় সবচেয়ে বেশি হারামিপোনা হয় এইভাবে যারা গণতান্ত্রিক পদ্ধতি ইলেকশনে জিতে তাদের সবচেয়ে বেশি পাপ তাদের বিজয়ের দিনগুলিতে হয় এক এক করে দেখবেন যে যেকোনো খুশির দিনে যারা বিজাতি অথবা বিজাতির অনুসারী ইসলামের যারা চর্চা করে না তারা তাদের খুশির সময় পাপ করে কিন্তু একজন মমিন মুসলিম যত খুশি হয় তত বেশি বলে আল্লাহ মত আল্লাহ শুক্রিয়া আদায় করে আল্লাহ শুক্রিয়া আদায় করে আলহামদুল আল্লাহ খুশি দিয়েছেন এই খুশি কেড়ে এনে যদি আল্লাহ যদি কাঁদাতেন তাহলে তো সুখ্রিয় হওয়া উচিত যে আপনাকে এমন করেননি যে আপনি শোকে ভেঙে পড়েছেন আপনার সব সব হারিয়ে ফেলেছেন ভাল্লা মুসিবতের ডুবে আছেন এমন তো নয় আলহামদুলিল্লাহ খুশি হয়েছে খুশি হয়েছে তো আল্লাহ আপনি বড়ত্ব মহত্ব ঘোষণা করুন আল্লাহর জিকে রাজগার করুন গণগান করুন আর আল্লাহ রব গুল সুক্রিয় করুন এই আয়াতগুলিকে গভীরভাবে বোঝার প্রয়োজন রয়েছে আল্লাহ বুঝার এবং আমল করার তৌফিক দান করে এখন আর কথা না বাড়িয়ে আয়াত দিয়ে শুরু করা যে অভ্যাস একটি আয়াত বললাম এবং আয়াতটির মোটামুটি তো সির থেকে আমরা অনেক কিছু জানতে পারলাম আপনাদের সামনে আমি মোটামুটি সংক্ষেপ হইল বারোটি নেক আমল যেগুলির বিশেষ সম্পর্ক রয়েছে মাহের রমজানের সাথে কিছু ফরজ আর কিছু সুসন্ন মুস্তহাব কিন্তু সেগুলি সবগুলি সম্পর্ক রয়েছে কার সাথে বিশেষভাবে রমজানের সাথে জি অন্যান্য আমল বর্ণনা করব না যেগুলি সারা বছর ধরেন সলাদ পাঁচক তো সলাদ সে আম রোজার চাইতে অনেক গুরুত্বপূর্ণ কিন্তু সারা বছর এই নয় যে রমজানে শুধু নামাজই হবে না এই জন্য আজকে নামাজের কথা আলোচনা হবে না হ্যাঁ সল্লাতের কথা আলোচনা আজকে হবে না জাকাতের কথা জাকাতের সম্পর্ক রমজান মাসের সাথে নয় এটা আমাদের দেশাচার কথা কিন্তু জাকাত যখনই বছর পরা হয়েছে তখনই জাকাত ফসল যখন উঠে এসে কেটে মেরে নেয় তখনই জাকাত সুতরাং জাকাতের কথা আজকে আলোচনা করব না যেই এবাদত বন্দেগুলি যেই কামলগুলির বিশেষ সম্পর্ক রয়েছে কার সাথে মাহে রমজানের সাথে সেগুলি নিয়ে আলোচনা করব এক নম্বর সবচেয়ে গুরুত্বপূর্ণ এবাদত এবং যেটি মাহে রমজানের এবাদত বিনা ওজরে অন্য সময় চলবে না তা হচ্ছে শ্যাম বা সম রমজান মাসের রোজা রাখা শ্যাম পালন করা কোরআন ভাষায় হয় সম না হয় শ্যাম কিন্তু ভারত বাংলাদেশে উর্দু এবং বাংলা ভাষীরা ফার্সিকে অনেক ক্ষেত্রে ধর্মীয় ক্ষেত্রে প্রাধান্য দিয়েছে যার ফলে ফার্সি ভাষার প্রচলন ঘটেছে রোজা আর কিসের ক্ষেত্রে নামাজ সালাতের ক্ষেত্রে সলাত সেয়ামকে নামাজ আর রোজা করে দেওয়া হয়েছে জাকাত তো আরবিতেই আছে আবার হজটা তো আরবিতে আছে তাই না তো সোরা একশো তেরাশিতে আল্লাহ রব আলমিন যা বলেছেন তাই একটু আগে বললাম ইয়া কতিবা আলীকুম সিয়াম ইমানদারগণ তোমাদের উপর স্যামকে বিধিবদ্ধ করা হয়েছে ফরজ করা হয়েছে কেমন কতি আল আলমিন কাবলে কম এটা শুধু তোমাদের উপর না কারণ মানব জাতির আত্মার পরিশুদ্ধির জন্য হ্যাঁ মনকে পবিত্র করার জন্য বিভিন্ন রকমের পাপ থেকে মানব জীবনে যে সমস্ত পাপ হইত সমস্ত পাপ থেকে মুক্ত হওয়ার জন্য বেশ কিছু মাধ্যম রয়েছে তার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে সেয়াম না খেয়ে থাকা শরীরকে পানি থেকে এবং খাবার থেকে বঞ্চিত রাখা এর মাধ্যমে মানুষ অনেক পাপ থেকে বেঁচে থাকতে অভ্যস্ত হয়ে যায় প্রশিক্ষণ হয়ে যায় তরবিয়ত হয়ে যায়